দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে এই রকমই যে সেমিস্টার থ্রির জন্য তোমাদের ক্লাস অলরেডি এই এপ্রিলেই শুরু হতে চলেছে প্রতিটা স্কুলে। আর এখানেই এক গোলযোগ বেঁধেছে, সেটা কি সেই সম্পর্কিত তথ্যই থাকছে আজকের এই উপস্থাপনায়। পুরনো সিলেবাসের বদল হয়েছে এবং নতুন সিলেবাস প্রায় এগারো থেকে বারো বছর পরে যে সিলেবাসটার পরিবর্তন হয়েছে সেখানে নতুন সেমিস্টার পদ্ধতি এসেছে এবং সেই সেমিস্টার পদ্ধতির নতুন সিলেবাসে তোমরা ক্লাস ইলেভেনে দুটো পরীক্ষা দিয়ে চলে এসেছো, সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু। এই দুটো পরীক্ষার মধ্যে সেমিস্টার ওয়ান তোমরা দিয়েছো টোটাল এমসিকিউ বেস কোশ্চেনের উপরে, আর সেমিস্টার টু দিয়েছো সেখানে একটু ব্রড টাইপের কোশ্চেন ছিল, এসএকিউ কোশ্চেন এবং ব্রড টাইপের কোশ্চেন কিন্তু সেখানে ছিল। তো এই জায়গায় যেটা দেখা যাচ্ছে যে তোমাদের অধিকাংশ জনের রেজাল্ট কীরকম হয়েছে না, সেমিস্টার ওয়ান যেটা তোমরা এমসিকিউ পরীক্ষা দিয়েছো সেখানে কিন্তু অধিকাংশ স্কুলের বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু প্রায় ফুল মার্কস পেয়েছে, thirty to thirty five marks যেগুলো নন প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট সেইখানে কিন্তু অধিকাংশ জনের নম্বর এসেছে এই রকম। আবার যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট সেখানেও কিন্তু দেখা যাচ্ছে পঁয়ত্রিশের মধ্যে অন্তত আঠাশ থেকে বত্রিশের মধ্যে নাম্বার রয়েছে অধিকাংশ জনের। কিসের কথা বললাম? সেমিস্টার ওয়ান পরীক্ষার জন্য। আর এই সেমিস্টার ওয়ানের রেজাল্ট যেখানে এত ভালো সমস্ত ছেলে মেয়ের জন্যই বিভিন্ন বিষয়ের, সেই জায়গাতেই দাঁড়িয়ে যখন তোমরা সেমিস্টার টু দিলে সেখানে কি দেখা গেল, সেখানে খাতা দেখতে গিয়ে দেখা যাচ্ছে যে একটা আমূল পরিবর্তন, এবং এই পরিবর্তনটা কিন্তু একেবারেই ইতিবাচক নয়, সম্পূর্ণ নেতিবাচক একটা পরিবর্তন। মানে যে সমস্ত স্টুডেন্টরা এত ভালো রেজাল্ট করলো সেমিস্টার ওয়ানে, তাদেরকেই দেখা যাচ্ছে যে সেমিস্টার টুতে এসে পাঁচ সাত আট দশ বারো পেতেই অস্থির হয়ে যাচ্ছে। আর ছাত্রছাত্রীদের এই রেজাল্টে কিন্তু সকলেই হতবাক, মানে একেবারে স্কুল কর্তৃপক্ষ, সমস্ত সাবজেক্ট টিচাররা থেকে শুরু করে সংসদের তরফ থেকেও কিন্তু একটা চিন্তার ভাঁজ দেখা যাচ্ছে। কি হলো রেজাল্টে ছাত্রছাত্রীদের? প্রথম সেমিস্টারে যারা এত ভালো রেজাল্ট করছে তারাই লং কোশ্চেনের অ্যান্সার লিখতে গিয়ে যখন এত খারাপ রেজাল্ট করছে তখন সেটা অবশ্যই চিন্তার বিষয়। বর্তমানের পরিকাঠামো অনুযায়ী বা নিউ সিলেবাসের বিভাজন অনুযায়ী তোমাদের এই যে চারটে সেমিস্টার, এই চারটে সেমিস্টারের মধ্যে দুটো ক্লাস ইলেভেনের জন্য রয়েছে, ছ মাস ছাড়া ছাড়া পরীক্ষা, এবং ক্লাস টুয়েলভেও কিন্তু সেই ছ মাস অন্তর অন্তর দুটো সেমিস্টার রয়েছে। আর এই যে দুটো সেমিস্টার যা যেটা তোমরা ইলেভেনে দিয়ে চলে এসেছো সেই রেজাল্টটাই কিন্তু চিন্তার সৃষ্টি করেছে, একটা উদ্বিগ্নতা বাড়িয়ে দিয়েছে সংসদেরও। এখন নিশ্চয়ই মনে মনে প্রশ্নটা এরকমই হচ্ছে যে উদ্বিগ্নতার তাহলে কারণটা কি? কারণটা হলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নয়া নির্দেশিকা অনুসারে এই যে সেমিস্টার পদ্ধতি, যেখানে চারটে সেমিস্টার হচ্ছে, তার প্রত্যেকটাতেই কিন্তু প্রতিটা স্টুডেন্টকে থার্টি পার্সেন্ট মার্কস পেয়ে উত্তীর্ণ হতে হবে, এমনকি সেটা প্রজেক্টের ক্ষেত্রেও প্র্যাকটিক্যালের ক্ষেত্রেও। তাহলে ইন্ডিভিজুয়াল প্রতিটা সাবজেক্টে কিন্তু থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। সেটা যদি চল্লিশ নম্বরের পরীক্ষা দিয়ে থাকে তাহলে অবশ্যই সেখানে বারো পেতে হবে, এবং যদি পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা দিয়ে থাকে তাহলেও কিন্তু সেখানে এগারো নম্বর পেতে হচ্ছে। প্র্যাকটিক্যালের ক্ষেত্রে কত পেতে হচ্ছে? যেহেতু সেটা তিরিশ নম্বরে তাই সেখানে নয় পেতে হচ্ছে, আর প্রজেক্ট যেহেতু সেটা কুড়ি নম্বরে তাই সেখানে পেতে হচ্ছে থার্টি পার্সেন্ট মানে ছয়। এইভাবে কিন্তু নম্বরটা পেলে তবেই এক একটা স্টুডেন্ট পাশ করেছে বলে বিবেচিত হবে। কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে যে অধিকাংশ ছাত্রছাত্রী ফার্স্ট সেমিস্টারে ভালো নম্বর পেলেও সেকেন্ড সেমিস্টারে গিয়ে কিন্তু তারা সেই মার্জিত যে নম্বরটা, যেটা কাঙ্ক্ষিত নম্বর, সেই মানে পৌঁছতে পারছে না। ফার্স্ট সেমিস্টারের জন্য যে নাম্বারটা দরকার ছিল সেটা তারা খুব সহজেই পেয়ে গেছে, কিন্তু এমন তো নয় ফার্স্ট আর সেকেন্ড মিলিয়ে তাকে ক্লাস ইলেভেনে উত্তীর্ণ করা হবে। যেহেতু প্রতিটা সেমিস্টারে তাকে ইন্ডিভিজুয়াল থার্টি পার্সেন্ট পেতে হচ্ছে, সেক্ষেত্রে ফার্স্ট সেমিস্টারে সে থার্টি পার্সেন্ট পেলেও সেকেন্ডে গিয়ে কিন্তু পাচ্ছে না। আর এই জায়গাতেই হচ্ছে সমস্যা, কারণ সংসদের তরফ থেকে এমনও বলা হয়েছে যারা যারা উত্তীর্ণ হতে পারবে না, এই থার্টি পার্সেন্ট মার্কসটা যারা পৌঁছতে পারবে না, তাদের জন্য আবার সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের কিন্তু ব্যবস্থা করতে হবে। মানে তাদেরকে আবার নতুন করে পরীক্ষা দিতে হবে, যে সাবজেক্টে সে থার্টি পার্সেন্ট অর্জন করতে পারলো না সেটাকে আবার সাপ্লি দিতে হবে, দিয়ে সেটা কভার করে আবার পরের সেমিস্টারে সে পড়তে পারবে। আর এখানে দেখা যাচ্ছে ভুরি ভুরি ছাত্রছাত্রী কিন্তু সেকেন্ড সেমিস্টারে গিয়ে ফেল করছে। তাহলে এত ছাত্রছাত্রীর হবেটা কি? আর এই চিত্রটা শুধুমাত্র একটা বা দুটো স্কুলের ক্ষেত্রে নয়, রাজ্যের অধিকাংশ স্কুলের চিত্রই এইরকম যে অন্তত ওয়ান থার্ড স্টুডেন্ট যারা সেমিস্টার টু কিন্তু কাভার আপ করতে পারছে না, পাস করতে পারেনি, তাদেরকে নিয়ে কি করা হবে সেই বিড়ম্বনাতেই প্রতিটা স্কুল রয়েছে। আর এই প্রসঙ্গে যে সমস্ত খবর সেগুলো যখন সংসদের কাছে গিয়ে পৌঁছেছে, সেখানে সংসদের তরফ থেকে চিরঞ্জীব ভট্টাচার্য তিনি জানাচ্ছেন, গত সোমবারের তিনি যে উক্তি করেছেন সেটা হচ্ছে, যেহেতু ক্লাস ইলেভেনটা সম্পূর্ণ স্কুলের ম্যানেজমেন্টে করা হয়েছে, স্কুলের প্রশ্নে পরীক্ষা দিয়েছে ছাত্রছাত্রীরা, তাই সেই ব্যাপারটা সম্পূর্ণই কিন্তু তাদেরই দেখার কথা, স্কুলেরই দেখার কথা। সাপ্লিমেন্টারি এক্সামিনেশন বা রিটেস্ট সেটা স্টুডেন্টদের নেওয়া হবে কিনা সেটা সমস্তটাই কিন্তু স্কুলের ওপরেই তিনি ছেড়ে দিয়েছেন। আর এই ব্যাপারে চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়ের বক্তব্য অনুসারে আমরা যেটুকু জানতে পারছি সেটা কি না, যে রেজাল্ট অনলাইনে আগে তো আপলোড করতে বলা হয়েছে সমস্ত পরীক্ষার, সেটা first semester, second semester, practical, project, সমস্ত নাম্বার অনলাইনে অ্যাড করা হবে। এই নাম্বার আপলোডের কাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে তারপরেই কিন্তু সংসদের তরফ থেকে পর্যালোচনা করা হবে বিশদে যে কি করা হবে আসলে। যেহেতু এই বছর প্রথম নতুন সিলেবাস অনুসারে সেমিস্টার পদ্ধতি চালু হলো, এই বছরের সিলেবাস কীরকম হবে, তার পরিকাঠামো কীরকম থাকবে, তাছাড়া সেই অনুযায়ী বই পাবলিশ করা সমস্তটা হতে কিন্তু অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছিল। আমরা দেখেছি স্টুডেন্টদের হাতে কিছু খুব বেশি টাইম ছিল না। ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার সবের জন্য তারা খুব একটা বেশি সময় পায়নি। বই নেই বই নেই এই রবটা ছিল বহুদিন পর্যন্ত। তারপর যখন বইজনিত সমস্যা মিটলো তার কিছু পরপরই কিন্তু পরীক্ষার দামামা বেজে গেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্টুডেন্টদের রেজাল্ট এইরকম যখন হচ্ছে তখন প্রতিটা স্কুলই খুব ভাবিত হয়ে পড়েছে। এখন দেখা যাক যে কি হয়, সমস্ত রেজাল্ট একত্রিত হওয়ার পর কি চিন্তা ভাবনা আসে সংসদের তরফ থেকে, সেটাই লক্ষণীয়। তো তোমাদের কাদের কাদের রেজাল্ট আউট হয়ে গেছে, তোমার রেজাল্ট কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে জানাতে পারো, বা তোমার স্কুলের সার্বিক রেজাল্ট কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য এইটুকুই ছিল, বিশদে তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম বর্তমান পরিস্থিতি কীরকম অবস্থায় রয়েছে তোমাদের সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এর রেজাল্ট। কারণ তোমাদের যেহেতু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে সেমিস্টার থ্রি এর জন্য অলরেডি ক্লাস শুরু হয়ে যাবে, কিন্তু যখন টোটাল করা হবে সমস্ত নম্বর, তারপর যদি দেখা যায় কোনো ছাত্র বা ছাত্রী অকৃতকার্য হয়েছে, তখন আবার তাকে সেমিস্টার টু এর জন্য পড়াশোনা করতে হবে। এই জায়গায় দাঁড়িয়েই চিন্তার ভাঁজটা সবার কপালে পড়ছে যে কি করা হবে, এত ছাত্রছাত্রীদের যদি রেজাল্টের বহর এরকম হয় তাহলে তাদেরকে নিয়ে কি করা হবে। সেই আপডেটটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তবে তোমরা খুব বেশি চিন্তান্বিত হয়ে আর এখন কিছু করার নেই, কারণ তোমরা semester one semester two cover করে চলে এসেছো, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, ওটা নিয়ে নতুন করে আর ভাবনা চিন্তা করার কিছু নেই। সেমিস্টার থ্রি এর জন্য পড়াশোনা শুরু করে দাও এবং বছরের শুরু থেকেই এফোর্টটা ঠিকঠাকভাবে দাও, ঠিকভাবে সময়টাকে কাজে লাগাও, যাতে সময় অভাবে সিলেবাস শেষ করতে পারা যাচ্ছে না এই প্রসঙ্গ যাতে একেবারেই না আসে, কারণ এই সিলেবাসেই তোমাকে পরীক্ষা দিতে হবে সেমিস্টার থ্রি। আর পূর্ব অভিজ্ঞতা থেকে তোমরা এটা বুঝে নাও, ভেবে নাও যে তোমাদের থার্ড সেমিস্টারের পরপরই কিছু সময় পরে যখন আবার ফোর্থ সেমিস্টার দেওয়ার টাইম এসে যাবে তখন কিন্তু সেটা ব্রড টাইপের কোশ্চেন অ্যান্সার লিখতে হবে, তাই সেখানে সময়টা অনেকটা বেশি থাকার প্রয়োজন। তাই যত তাড়াতাড়ি পারবে থার্ড সেমিস্টারের সিলেবাস কমপ্লিট করে তোমরা ফোর্থের জন্য কিন্তু প্রিপারেশন নিতে শুরু করে দাও। তোমরা যারা চাইছো উচ্চ মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট করতে, র্যাঙ্ক করতে, তাদেরকে বলবো অবশ্যই এতটুকু সময় নষ্ট আর নয়, তার কারণ তোমার সিলেবাস কিন্তু অনেক বেশি। সেমিস্টার থ্রি, সেমিস্টার ফোর এখানে যে সিলেবাস রয়েছে তার জন্য টাইমটা যথেষ্ট নয়, তাই তোমাকে অবশ্যই কিন্তু এখন থেকেই প্রতিটা সময়কে কাজে লাগাতে হবে এবং বোর্ড এক্সামকে মাথায় রেখে পুরো বছর কিন্তু সমান তালে তোমাকে তোমার পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। তো এই ছিল তোমাদের জন্য নতুন একটা আপডেট। পরবর্তীতে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সঙ্গে, না হলে কোনো নতুন ক্লাসের সঙ্গে। প্রত্যেকে ভালো থাকো।